হ্যালো বন্ধুরা, welcome to my channel. সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি আর উঠেই চলে এসেছি রান্নাঘরে। আর যেহেতু আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছিলো, তাই জন্য একদিকে তরকারি বসিয়ে দিচ্ছি আর একদিকে রাজীব আর আমার জন্য একটু চা করবো। আর আজকে সকালবেলা রুটি করব, রুটি দিয়ে খাওয়ার জন্য আলু দিয়ে আর একটু পটল দিয়ে তরকারি করছি। রাজীব অবশ্য পটল খুব একটা ভালোবাসে না, কিন্তু যেহেতু ঘরে একটু পটল ছিল, পটলটা আর কী করবো, তাই একটু তরকারিতে দিয়ে দিলাম। চাটা নিয়ে যাই আর রাজীবকে গিয়ে ডেকে দিই।
কি গো, good morning.
Good morning, good morning, good morning.
Good morning. কালকে অনেক রাত হয়ে গেছে ঘুমাতে, কাজ করছিলাম তো, মানে আমার থেকে বেশি রাজীবই কাজ করছিল, তো ওই জন্য আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেলো, বেলা সাড়ে দশটা বেজে গেছে, এখন চা খাচ্ছে। গুড মর্নিং, চা খাচ্ছে নাকি? হ্যাঁ, তো যাই হোক, মন মেজাজ তো ভালো না, কিন্তু তাও জীবন তো চলবেই, জীবন তো আর থেমে থাকে না।
ও মাথাটা টিপে দাও,
উঠবা না তুমি?
একটুখানি মাথা টিপে দাও, তারপর উঠবো।
আমি খাবার করবো তো।
ভালো করে মাথাটা টিপে দাও, যন্ত্রণা হচ্ছে।
মাঝে যন্ত্রণা করছে।
ঘুম হয়নি রাতে ঠিক করে, না ঘুম না হলে মাথা যন্ত্রণা করে, সকালে উঠে টিপে দাও।
এগারোটা বেজে গেল, খাবার করবো তো।
রাজীবকে ঘুম থেকে তো ওঠালাম, এবার হচ্ছে রুটি করার পালা। আগে সমস্ত রুটিগুলো বেলে নিয়েছি, তারপরে এখন রুটিগুলো ভেজে নিচ্ছি। আর আমার হাতের কিন্তু রুটিগুলো খুবই সুন্দর ফোলে। তো চলো রাজীবকে রুটিটা গিয়ে দিই।
বেলা বারোটার সময় টিফিন খেতে বসেছো, আবার উকি মেরে দেখছো কি তরকারি করেছি?
হ্যাঁ
হ্যাঁ
দেখলাম কি তরকারি, মিষ্টি কুমড়ো, মিষ্টি কুমড়ো এনেছিলে কালকে, তাই ভাবলাম মিষ্টি কুমড়ো করেছো নাকি।
হ্যাঁ,
কম তো মিষ্টি কুমড়ো
এই তরকারিটা ভালো লাগছে কিনা সেটা বলো।
খাই,
হ্যাঁ, খেয়েই বলো।
খেয়ে নি আগে।
আর সকালবেলা যে বেলা হয়ে গেছে বলে যে বিছনাটাও তোলা হয়নি, বিছনাটা যেমনকে তেমনই পড়ে রয়েছে। আগে খাবার বানিয়েছি খাওয়ার জন্য। হুম,
আলুর চচ্চড়ি এমনি নর্মাল
আমার আলু চচ্চড়ি। যাই হোক, চেষ্টা করছি রোজ রোজ অন্য অন্য কিছু করার আর সেটা খাওয়ানোর। এর মধ্যে পটল দেওয়া আছে একদম কুচি কুচি করে।
দেখে বোঝা যাচ্ছে।
হুম, রাজীব পটল খায় না, তাই জন্য পটলগুলো কুচি কুচি করে দিয়েছি, খেয়ে নেওয়া পটলগুলো।
এই যে পটল ফটল দিয়ে রান্না করে, ওই
ওইস,
পটল খায় না কেউ।
পটল খায় না কেউ।
কালকে বীজগুলো ফেলে দিয়েছিল বলে খেয়েছিলাম,
আজকে তো বীজ ফেলে দিয়েছি,
কালকে ওটা তো ভালো ছিল,
খেয়ে নাও, খেয়ে নিয়ে তারপরে কাজে বসবো তো। বিছনাটা, হ্যাঁ কাজ তো করছো, আরও কাজ করবা, আর আমি আবার রান্না করতে যাবো, আর তুমি বিছানাটার পরে সময় পেলে তুলে নিও।
কালকে বসে গেছি।
আর যেহেতু এমনি দেরি হয়ে গেছিলো, তাই সকালবেলার খাবারটা তাড়াতাড়ি করে কমপ্লিট করে চলে এসেছি রান্নাঘরে দুপুরবেলা রান্নার ব্যবস্থা করতে। এই যে কালকে রাজীবকে দিয়ে মাছ আনিয়ে রেখেছিলাম, রুই মাছ, তো রুই মাছটাই রান্না করবো আজকে। এটার মধ্যে হলুদ, নুন আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছি, এটা ভাজবো। এদিকে আলু কেটেছি, পেঁয়াজ, মশলা বেটে রেখেছি, আর এদিকে টমেটো, এগুলো সব রেডি করে নিয়েছি। শুধু এখন রান্নাটা বসানোর পালা।
এদিকে আমার কিছুটা ভিডিও এডিটের কাজ হয়ে গেছে, এখন বিছানা তোলা বাকি আছে। রিয়া বললো ওইদিকে আমি কাজ করছি, সময় পাবো না, তো বিছানা তুলে একটা, তো আমি বিছানা তুলে রেখে স্নান করতে যাবো এখন। আর দুদিন ধরে বেলা হয়ে যাচ্ছে স্নান করতে, আজকে তাড়াতাড়ি স্নান করে নিয়ে তারপর আবার বাদবাকি কাজগুলো করবো। তো আগে বিছানাটা তুলে নিই।
সর্ষের তেলটা শেষ হয়ে গেছিলো, তাই জন্য আগে সর্ষের তেলটা ঢেলে নিলাম, দিয়ে মাছগুলো ভালো করে ভেজে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর যেহেতু আজকে মাছের ঝোলই রান্না করবো, তাই একটাই রান্না, খুব একটা সময় লাগবে না। রান্নাটা করে রাজীবকে আগে খেতে দিয়ে দেবো।
ঘরটা মুছে স্নান করে এসে খাবার বেড়ে বসে পড়েছি খেতে দুজনে মিলে। এই যে রাজীব আর শুক্তো দিয়ে খাচ্ছে।
শুক্তো
শুক্তোটা মামুনি দিয়েছিল, মামুনি শুক্তো রান্না করেছে তাই দিয়েছে, তাই ওটা দিয়েই খাচ্ছে। আমি আর শুক্তো খাবো না। সকালবেলার তরকারিটা রাজীবকে বললাম খেতে, খাবে না, খুব বদ, একবার খেয়ে নিচ্ছে পটলের তরকারি আর খায়, তাই খাবে না বলে। আর মাছের ঝোল তো রান্না করেছি, তো মাছের ঝোলটা রাজীবকে দেবো, দিয়ে খাবো। দেখি রাজীব খেয়ে কেমন বলে, মাছের ঝোলটা কেমন হয়েছে। দেখতে তো আমার বেশ ভালোই লাগছে, কিন্তু খেতে কেমন হবে সেটা খাওয়ার পরেই দেখবো। কি গো, মাছ তো খাওয়া শুরু করে দিয়েছো, কেমন হয়েছে রিভিউটা দাও।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, এক কথায় অসাধারণ।
ভালো হয়েছে? ভালো হলেই ভালো। আগের দিনের মাছেরটা থেকে ভালো হয়েছে? আগের দিন মাছ রান্না করেছিলাম একদিন।
হুম, না আগের দিনটা ভালো হয়েছিল, আজকেরটাও ভালো হয়েছে, দুটোই ভালো লাগছিল।
হুম, আমার তো গন্ধও সুন্দর লাগছে, একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। নিজের রান্না বলে বলবো না, বাট একটা সুন্দর একটা গন্ধ লাগছে নাকে, তাই না বলো?
সুন্দর একটা সেন্ট লাগছে, সত্যি কথা।
হুম, তো চলো খাওয়াটা কমপ্লিট করি।
খাওয়া দাওয়ার পর একটু দুপুরবেলা ঘুমিয়েছিলাম, দিয়ে এখন রেডি হচ্ছি বেরোবো বলে। যাবো একটু বাজারে, কারণ কিছু জিনিসপত্র শেষ হয়ে গেছে, সেগুলোই আনতে যেতে হবে। চলো বেরোনো যাক। আর চলে এসেছি স্মার্ট পয়েন্টে। আর স্মার্ট পয়েন্ট থেকে কেনাকাটা করবো, কারণ স্মার্ট পয়েন্ট থেকে জিনিসপত্রগুলোর দাম একটু কম হয় বাজারের তুলনায়। তাই আমার যা যা লাগবে সেগুলো আমি ঘুরে ফিরে কিনে নিচ্ছিলাম। আর তারপরে রাজীবও রাজীবের যা যা লাগবে সেগুলোও নিয়ে নিয়েছে। তো এখান থেকে বেরিয়ে এখন আমরা যাবো হচ্ছে রোলের দোকানে। আর বাইরে কিন্তু খুবই বৃষ্টি পড়ছিল, তা রাজীব বললো যে খিদে পেয়েছে, অনেকক্ষণ যেহেতু আমাদের দেরি হয়ে গেছিলো তাই রোল খেয়ে নিচ্ছি, দিয়ে তারপরে বাড়ি যাবো, রান্নাবান্না করবো। তো চলো সারাদিনের ব্লগটা তোমাদের দেখে কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে লিখো, ভালো লাগলে লাইক শেয়ার করো, আর টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।